Shakib Al Hasan বিশ্বসেরা অলরাউন্ডার, Bangladesh এর ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নাম, Bangladesh এর ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন। একমাত্র ক্রিকেটার হিসেবে তিন ফরম্যাটেই সেরা অলরাউন্ডার হওয়ার বিরল নজির গড়েছেন সাকিব। আজ সাকিব আল হাসানের তিরিশতম জন্মদিন। উনিশশো সাতাশি সালের চব্বিশে মার্চ মাগুরায় জন্মগ্রহণ করেছিলেন সাকিব। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। Bangladesh এর ক্রিকেট বোর্ডও শুভকামনা জানানোর কাতারে সামিল হয়েছেন। সতীর্থরা আর যেসব দলকে সাকিব আল হাসান সাফল্য পাইয়ে দিয়েছেন তারাও জন্মদিনে সাকিবকে শুভেচ্ছা জানিয়েছেন। আইসিসি লিখেছেন, সব ফরম্যাটে Bangladesh এর সর্বোচ্চ উইকেট শিকারকারী এবং টেস্টে সর্বোচ্চ ইনিংসের মালিককে জন্মদিনের শুভেচ্ছা। বিসিবি লিখেছে, আমাদের সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন সাকিবের দল কলকাতা নাইট রাইডার্স লিখেছে, শুভ জন্মদিন বাংলার বাঘ। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো লিখেছে, শুভ জন্মদিন টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টির এক নম্বর allrounder Shakib Al Hasan. Bangladesh one day ও টি টোয়েন্টি দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা লিখেছেন, আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা। Bangladesh এর টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম লিখেছে, ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা। টাইগারদের অন্যতম মারকুটে ব্যাটসম্যান সাব্বির রহমান লিখেছেন, Bangladesh এর প্রতীক সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা। পাকিস্তান প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়ন পেশোয়ার জালমি লিখেছে, শুভ জন্মদিন সাকিব আল হাসান। কৈশোরে মাগুরা ক্রিকেট লিগে ইসলামপুর পাড়া ক্লাবের হয়ে প্রথম প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলেছিলেন, সেই থেকে শুরু। এরপর বিকেএসপি Bangladesh অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল হয়ে সোজা জাতীয় দলে। দু হাজার ছয় সালে Bangladesh এর জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সাকিবের। সাকিবের পিতা খন্দকার মাসরুর রেজা এবং মাতা শিরিন রেজা। সাকিবের পরিবারে আছে এক বোন। দু হাজার বারো সালে উম্মে আহমেদ শিশিরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাকিব। দু হাজার পনেরো সালের নভেম্বরে বাবা হন সাকিব। সাকিবের কন্যার নাম আলাইনা হাসান। সাকিব আল হাসানকে বিডি হিটসের পক্ষ থেকে জন্মদিনের অগণিত শুভেচ্ছা। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।